শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। বিশ্বজুড়ে তোলপাড়, Netanyahu র পতন, ট্রাম্পের শুল্কে ভারতের অর্থনীতি টালমাটাল, সৌদির বড় ঘোষণা। আজকের বিশ্বের সবচেয়ে আলোচিত ঘটনাগুলো জানতে দেখুন ডিজিটাল নিউজ টিভির বিশেষ পর্ব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Israel এর আভ্যন্তরীণ সংকট, ভারতের অর্থনৈতিক চ্যালেঞ্জ, মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণ, আফগানিস্তানের মানবিক বিপর্যয়, আন্তর্জাতিক রাজনীতি। এবার চলুন বিস্তারিত। ডিজিটাল নিউজ টিভিতে আপনাকে স্বাগতম। বিশ্বজুড়ে তোলপাড়। একদিকে যখন ভারতের অর্থনীতি মার্কিন শুল্কের আঘাতে টালমাটাল, রুপির দর ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে, ঠিক তখনই Israel এর ক্ষমতার আলিন্দে চলছে তীব্র লড়াই। প্রধানমন্ত্রী Netanyahu এবং তার সেনাপ্রধানের মধ্যকার বিরোধ এখন চরমে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের আকাশেও জমেছে কালো মেঘ। ইয়েমেন থেকে Israel এ একের পর এক হামলা, আর গাজা নিয়ে Saudi Arabia এ নতুন ঘোষণায় বদলে যাচ্ছে পুরো অঞ্চলের সমীকরণ। বিশ্ব কি এক নতুন সংকটের দিকে এগুচ্ছে? বিস্তারিত জানতে সাথেই থাকুন। Netanyahu ও সেনাপ্রধানের বিরোধ। এবার আসছি Israel এর খবরে, যেখানে গাজা অভিযানের কৌশল নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu এবং সেনাপ্রধানের মধ্যে মতবিরোধ তীব্র আকার ধারণ করছে। সম্প্রতি মন্ত্রিসভার এক দীর্ঘ বৈঠকে এই বিরোধ প্রকাশ্যে আসে। গাজা সিটিতে অভিযান আরও জোরদার করার পক্ষে Netanyahu ও তার মন্ত্রীরা, কিন্তু সেনাপ্রধান ইয়ার জামির এতে দ্বিমত পোষণ করেছেন। তার মতে এতে সেনাদের জীবন এবং হামাসের হাতে থাকা জিম্মিদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। তিনি রাজনীতিবিদদের যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান। এই ঘটনা Israel এর যুদ্ধকালীন ঐক্যে বড় ধরনের ফাটল হিসাবে দেখা হচ্ছে। হুতি হামলা ও মধ্যপ্রাচ্যে উত্তেজনা। এদিকে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের হুতি যোদ্ধারা Israel এ চার দফা ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছেন। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে এই সামরিক অভিযান চালানো হয়েছে। একই সাথে লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালানো হয়েছে, যেটি ইসরায়েলি বন্দরের দিকে যাচ্ছিল। এই হামলাগুলো মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক নৌ নিরাপত্তা প্রশ্নটি আবারও সামনে নিয়ে এসেছে। ইউরোপের সিদ্ধান্তে Iran এর ক্ষোভ। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে তেহরান। যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি পরমাণু চুক্তি স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার প্রক্রিয়া Iran শিগগিরই একটি প্রতিরোধমূলক ব্যবস্থা ঘোষণা করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। Iran এর পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ এই পদক্ষেপকে অবৈধ বলে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, এর ফলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে Iran এর সহযোগিতা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ঘটনা পরমাণু চুক্তি নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েনকে আরও জটিল করে তুলবে।
আফগানিস্তানে ভূমিকম্পে বিপর্যয়। এবার নজর ফেরানো যাক আফগানিস্তানের দিকে। ভয়াবহ ভূমিকম্পের ধ্বংসযজ্ঞের মধ্যেই দেশটি আবারও কেঁপে উঠেছে। উত্তর পূর্বাঞ্চলে পাঁচ দশমিক দুই মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত হেনেছে। পূর্বের ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা চোদ্দশো ছাড়িয়েছে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। বহু গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এবং মানুষ খোলা আকাশের নিচে বাস করতে বাধ্য হচ্ছে। বিভিন্ন দেশ থেকে সাহায্য পাঠানো হলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল। এই মানবিক সংকট মোকাবেলায় বিশ্ব সম্প্রদায়ের আরও দ্রুত পদক্ষেপ প্রয়োজন। ট্রাম্পের শুল্কে ভারতের অর্থনীতি। এবার আসা যাক আন্তর্জাতিক বাণিজ্যের খবরে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর আরোপিত শুল্কের কারণে ভারতের অর্থনীতি এক নজিরবিহীন সংকটের মুখে পড়েছে। ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্কের প্রভাবে মার্কিন ডলারের বিপরীতে রুপির মান সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। বিশ্লেষকদের মতে, এই শুল্ক ভারতের রপ্তানি বাণিজ্যের বড় ধরনের আঘাত হেনেছে, যার প্রভাব পড়েছে শেয়ার বাজার এবং সামগ্রিক অর্থনীতিতে। বিদেশি বিনিয়োগকারীরাও ভারত থেকে তাদের পুঁজি তুলে নিচ্ছেন, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। নয়াদিল্লি এখন এই অর্থনৈতিক চ্যালেঞ্জ কীভাবে মোকাবিলা করবে সেটাই দেখার বিষয়। ট্রাম্প, ম্যাক্রো ও সৌদির ঘোষণা। আন্তর্জাতিক রাজনীতির ময়দানেও চলছে নানা নাটকীয়তা। একদিকে গাজা যুদ্ধের কারণে Israel এর আন্তর্জাতিকভাবে জনমত হারাচ্ছে বলে মন্তব্য করেছেন Donald Trump. তিনি মনে করেন, Israel এর উচিত দ্রুত এই যুদ্ধ শেষ করা। অন্যদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মিত্রদের সাথে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এরই মধ্যে সৌদি আরব গাজা নিয়ে একটি বড় ঘোষণা দিয়েছেন। দেশটির মন্ত্রিসভা গাজায় মানবিক সংকট সমাধান এবং যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় তাদের কূটনৈতিক প্রচেষ্টাকে জোরদার করার কথা জানিয়েছেন, যা অঞ্চলের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। বিশ্বজুড়ে এই অস্থিরতা এবং দ্রুত পরিবর্তনশীল ঘটনা প্রবাহের দিকে আমাদের নজর থাকবে। প্রতিটি খবরের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন ডিজিটাল নিউজ টিভির পর্দায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।